বোঝে না, বোঝে না।
পুরো ভিডিওটা দেখেন বন্ধু, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
আরে হচ্ছে না, হচ্ছে না, এরকম না, একটু ফিল নিয়ে বল। মনে কর তোর গার্লফ্রেন্ড তোরে ছেড়ে চলে গেছে, সেরকম ফিল নিয়ে বল।
কিন্তু ভাই আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই।
আচ্ছা তুই এক কাজ কর, আমি আমার বোন নাম্বার দিচ্ছি, আমার বোনে ফোন কর, ফোন করে I love you বল, তারপর ও তোর না বলে দেবে, তারপর তোর দেখবি ফিল চলে আসবে।
বল নাম্বার বল।
হ্যাঁ লেখ 983242424240।
বৌদি নাম্বার দিচ্ছে, দেখা যাক কি হয়।
হ্যালো, হ্যাঁ বৌদি, আমি দেবাশিসের বন্ধু হানি বলছি।
হ্যাঁ বলো।
বলছি বৌদি, তোমাকে না আমি অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু ভয়তে বলে উঠতে পারছি না।
কি কথা বলো?
বলছি আমি না তোমাকে অনেক ভালোবাসি।
আসলে আমিও তোমাকে অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না। আমিও তোমাকে ভালোবাসি।
এই বৌদি এটা কি বলে দিল, অবাক, আমি তো অবাক।
বোঝে না সে, বোঝে না সে তো আজও বোঝে না, বোঝে না সে।